আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিলেজ লাইফ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কালবৈশাখী ঝড় হয়েছে। ছোটোবেলায় শুনতাম যে ঝড় ফুরালে নাকি আম পাওয়া যায় না, আসলে কথাটা সত্য। আর এই ঝড় মুড়ি কিন্তু আম কুড়ানোর মজাটাই আলাদা। তা আজকে যখন প্রথমে বাতাস হয়েছে, হালকা দমকা হাওয়া, তখন থেকে আমি দু একটা করে আম পড়তেছিল। ওয়াজিয়ার আম্মু গেছিলো আম খুঁড়তে, হঠাৎ করে আমাকে ডাক দিল, বললো যে চলে আসো, অনেকগুলো করে আম পড়তেছে। কারণ আমাদের বাসার সাথে আম গাছ আছে অল্প কয়েকটা, 8টা 10-15টার মতো এরকম হবে। গোবিন্দ গাছ 8টা 10টা, অন্যান্য গাছ নিয়ে টোটাল 15টার মতো আর কি। কিছু আছে যেগুলোতে আম হয় না। তো হঠাৎ যখন ঝড় শুরু হয়েছে, আসলে আম কুড়ানোর মজাটা আলাদা। প্রথম দিকে ভিডিও করে নাই, পরবর্তীতে নিলাম। বৃষ্টি মুড়ি বারবার কেটে যাচ্ছিলো রেকর্ডিং, কারণ ডিসপ্লের পরে যখনই পানি পড়তেছিল তখনই একটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছিলো বা ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছিলো। তারপরেও চেষ্টা করলাম যে কিছুটা রেকর্ড করতে, স্মৃতি হিসেবে রাখার জন্য। আর আমার ওয়াজিহাও কিন্তু সেই সময় অনেক কান্নাকাটি করতেছিল আমাদের কাছে যাবে বলে, কিন্তু আমরা তো সেই সময় আম কুড়ানোর একটা মজাই আলাদা। জাস্ট ছোটোবেলার একটা লাইফে ফিরে গেলাম যে কি একটা মজা, সেই মজা। আসলে ফিলটা বলে বোঝানো সম্ভব না। আমি সাধারণত এত বাতাস এবং ঝড়ের মধ্যে থাকতে পারি না, আমার দম আটকে আসে। তারপরেও কিন্তু আমি এই সময় আম কুড়ানোর একটা ফিল, একটা মজা, সেটা কিন্তু প্রকৃতভাবে উপভোগ করছি। আমি সব মিলায় আনুমানিক ওজনটা বলা হয় নাই, আমগুলো দিয়ে কী করবো সেটা নিয়েও কিন্তু একটা ব্লগ করা হবে।
এই ধরো।
আমি মনে করছিলাম একসাথে সকালে আপলোড করবো, কিন্তু ঝড়ের মধ্যে ঝড়ের ভিডিও আপলোড করার একটা ফিলিংস ব্যাপার স্যাপার আছে। তো এখানে দেখেন প্রচুর পরিমাণে আম পড়তেছে, আমরা আম কুড়াচ্ছি দুইজনে মিলে, কিন্তু অন্ধকার, প্রচুর অন্ধকার, তার উপরে লোডশেডিং, ঝড় আসার একটু আগে কিন্তু কারেন্ট চলে গেছে। যখন বাতাস হচ্ছে আমাদের আম গাছগুলো পুকুরের সাইডে, পুকুরের পানির ভিতরে আম পড়তেছিল।
শুনতেছ?
সকালে পাবো কিনা জানি না, তাই তো একটু ঝুঁকি নিয়ে আম কুড়ালাম। কিছু কিছু রাস্তার উপরে পড়ছিল, কিছু কিছু ভিতরে। আমি পানির ভিতরে নেমে আম উঠাইছি। কাশি শুরু হয়ে গেছে কারণ বৃষ্টিতে ভিজছে। এই কিন্তু বৃষ্টি চলে আসছে, খুব বেশিক্ষণ আর এরপরে আম খুঁড়তে পারি না। এই দেখেন পানির ভিতরে নেমে আম উঠাচ্ছি। আমাদের পুকুরটা মেলা গভীর, কিন্তু এবছর হলো শুকায় গেছে একবারে, কারণ যে ভরা এখানে কলা বাগানের মাঝখান দিয়ে আমি আম নিয়ে নিয়ে উঠতেছি। তো সব মিলে আম পাইছি কিন্তু কম না, অনেকগুলো আম পাইছি। সর্বশেষ এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগের এক ব্যাগ এবং একটা বালতি আছে, লাল বালতি, সে লাল বালতির এক বালতি আম পাওয়া গিয়েছে। আর সর্বশেষ বৃষ্টির তাড়াকে প্রচুর পরিমাণে একটা স্বস্তির বৃষ্টি, যেটা আলহামদুলিল্লাহ স্বস্তির, এই স্বস্তির বৃষ্টির তাড়াকে আমরা চলে আসছি।
যাবি কই তাহলে?
এই নিয়ে আরো একটা ভিডিও বানানো হবে। আল্লাহ হাফেজ।